আপনারা এই পোড়া বাড়ি দেখতে পাচ্ছেন। এই অগ্নিকাণ্ড ঘটেছে আটঘরিয়া থানার চাঁদপুর গ্রামের উত্তরপাড়ার কৃষকের বাড়িতে। এই অগ্নিকাণ্ডে তার অনেক ক্ষতি হয়েছে। দুইটা ঘর পুড়ে গেছে, রান্নাঘর পুড়ে গেছে, 9টি ছাগল পুড়ে মারা গেছে, গরু পুড়েছে এবং তার অনেক ফসল নষ্ট হয়েছে, পুড়ে ছাই হয়ে গিয়েছে। আসলে তার এই ক্ষতিপূরণ দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, তবু আমাদের সবার নিজের জায়গা থেকে এগিয়ে আসা দরকার। সেই লক্ষ্যে বাংলাদেশ জামাতে ইসলাম তাদের পাশে এগিয়ে এসেছে। আটঘরিয়া উপজেলার আমির মাওলানা হাফেজ আমিরুল ইসলামের মাধ্যমে তাদেরকে কিছু অর্থ সহায়তা প্রদান করা হয় এবং তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হয়। আপনারাও এগিয়ে আসুন এই ভালো কাজগুলোতে।
আর এই যে একটু পড়বেন, বাংলাদেশ জামাত ইসলামী চায় যে হচ্ছে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক। এই দিন প্রতিষ্ঠার কাজে আপনারা সহযোগী থাকবেন, এটাই আপনাদের কাছে আহ্বান।